ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. শুরুতেই ফিরে যাই আমাদের ফেভারিট জুটি শাকিব খান আর অপু বিশ্বাসের সেই দিনগুলোতে, যখন সিনেমার পর্দায় তারা একসঙ্গে এলে দর্শকদের গায়ে কাটা দিয়ে উঠত। দর্শকগণ কান খোলা রাখেন, মনোযোগ দেন, কারণ আজকের এই নিউজে আছে ধামাকা, প্রেম, ড্রামা, ঝলকানি আর খানিকটা গসিপও। আমি Reporter Kulsum আর আপনি দেখছেন বিনোদন জগতের সবচাইতে প্রিয় চ্যানেল Reporter Kulsum. বাজছে এখন আমাদের ঘন্টা। কোটি টাকার কাবিন থেকে শুরু করে রাজনীতি, এই জুটির প্রেম, অ্যাকশন, ডায়লগ, এমনকি চুলে হাওয়া খাটানোর স্টাইলও ছিল ভাইরাল। একটা সময় তো বলা হতো শাকিব অপু মানেই টিকিট কাউন্টারে ভিড় আর দর্শকদের চোখে নস্টালজিয়া। পর্দার প্রেম একসময় বাস্তবে রূপ নেয় আর শুরু হয় এক নতুন অধ্যায়। বিয়ে, সন্তানের খবর, আবার লুকোনো সত্য, সবকিছুই যেন এক একটা সিনেমার গল্প। 2008 সালে নাকি বিয়ে, 2017 সালে প্রকাশ, আর মাঝখানে অনেকটা সিনেমার ইন্টারভেল। একজন দর্শক তো বলেই ফেলেছিলেন এই গল্পে শুধু টু বি কন্টিনিউ লেখাটাই বাকি ছিল। এরপর আসে সম্পর্কের ইতি, বিচ্ছেদ এবং আলাদা পথ চলার ঘোষণা। শাকিব খান এখন কাজ করছেন একের পর এক নতুন প্রজেক্টে, নতুন মুখ নিয়ে। আর অপু বিশ্বাসও পিছিয়ে নেই, তিনি এখন অভিনয়, প্রযোজনা, এমনকি টকশোতেও দাপিয়ে বেড়াচ্ছেন। অপু বলেছিলেন একবার, আমি এখন নিজের গল্পের নায়িকা আর ডিরেকশনও নিজের হাতে। বলুন তো, ওয়াও না সুপার ওয়াও? সোশ্যাল মিডিয়া ভক্তরা আজও অপেক্ষায়, আবার একসঙ্গে কবে দেখব এই জুটিকে? দেখতে চাই শুধু তোমাদের পর্দায় একসাথে, লিখেন ডালিয়া নামে আমেরিকা থেকে একজন। তোমরা আমাদের ভালোবাসার পরিচয়, লিখেছেন কেয়া পায়েল ইন্ডিয়া থেকে। আর কেউ কেউ লিখে, প্লিজ একটা সিনেমা তো দাও রে ভাই, আর কত অপেক্ষা করাবা। শোনা যাচ্ছে এক পরিচালকের কাছ থেকে অফার পেয়েছেন দুজনেই। না না, এখনই চেঁচাবেন না, এটা এখনো আনঅফিসিয়াল, তবে ঘরের খবরে গন্ধ আছে। তাদের একসঙ্গে আবার দেখা গেলে সেটা হবে সিনেমার জগতের 2025 সালের সবচাইতে বড় কামব্যাক। পর্দা নড়বে, ইহার বা বিট বাজবে যদি ফিরে আসে শাকিব অপুর সেই ম্যাজিক। এই ছিল আমাদের আজকের বিশেষ বিনোদন প্রতিবেদন, শাকিব অপুর গল্প, ফ্ল্যাশব্যাক থেকে ফিউচার। আশা করি আপনি হেসেছেন, আবেগে ভেসেছেন আর একটু গসিপও খেয়েছেন। আর হ্যাঁ, আমি তো বলেই ফেলি, জীবন মানেই সিনেমা, গসিপ মানেই জীবন। আপনারা ছিলেন রিপোর্টার কুলসুমে, আমি কুলসুম, আবার ফিরবো আরও হট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত বলছি, স্টে হ্যাপি, স্টে সিনেমাটিক।
কারণ জীবন মানে জি বাংলা। চান এই ধরনের ভিডিও পেতে হলে আপনাকে যা করতে হবে, অবশ্যই এই চ্যানেলটির সঙ্গে থাকতে হবে, বরাবরের মতো ভালোবাসতে হবে শাকিব অপু এবং আবরাম খান জয়কে। আর আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, আর বেল বাটনটি টিপে দিলে পরবর্তী ভিডিওগুলো একের পর এক আসতে থাকবে। আপনারা বিনোদন পাবেন, মজা পাবেন, আর শাকিব অপু ভক্ত হয়ে যাবেন। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের জন্য শেয়ার দিতে ভুলবেন না। আর আপনারা এই চ্যানেলের সঙ্গে দীর্ঘ 2016 সাল থেকে আছেন, হিসাব করে দেখেছেন কি কত বছর? 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, প্রায় 10 বছর। এবং 10 বছর আমাকে ছেড়ে যাননি জন্য আমি কৃতজ্ঞ, ধন্যবাদ।